ফেটে যাচ্ছে। আমার বাড়িতে এরকম প্রতিবারে এরকম ফেটে যায়। আগের বছর।
নমস্কার, আপনারা কেমন আছেন? আমি ভালো রয়েছি আপনাদের ভালোবাসায়। আশা করছি আপনারা ভালো রয়েছেন। আপনাদের ভালো থাকা, ভালো লাগা, সুস্থতা নিয়ে নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এলাম শেয়ার করতে। এই যে দেখুন, সকাল সকাল উঠে এত খারাপ লাগে জানেন, সকাল সকাল ঘুম ভাঙার পর সত্যি খুব খারাপ লাগে। আর কালকে এত বাজ পড়েছিল জানেন, লাইন ছিল না। ইনভার্টার তো আমাদের রয়েছে, কিন্তু বাজ পড়লে জানেন আমি ইনভার্টার অফ করে রেখে দিই। তারপরে জানালা দরজা সব লাগিয়ে দিয়েছিলাম তো, সেই জন্য এত গরম লেগেছিল। তারপরে বাজ পড়া বন্ধ হতে জানালাগুলো খুলেছিলাম। তারপরে এই যে জমানো রয়েছিল এক সপ্তাহের পোশাকগুলো, সেইগুলো এই যে মেশিনে দিয়ে দিচ্ছি। লাইন চলে এসেছে, কখন এসেছে সেটা আমি জানি না। ছেলের স্কুলের ড্রেস থেকে শুরু করে সমস্ত রকমের যা কিছু রয়েছে সব দিয়ে দিলাম। আর আমি যেগুলো পরে রয়েছি ওগুলোও দেবো চান করার আগে, তো ওগুলো এখন ঢুকিয়ে রেখে দিলাম, কিছুক্ষণ পর মেশিনটা চালু করে দিব। আমার সমস্ত ইউটিউব ফ্যামিলিকে অনেক অনেক ভালোবাসা। সবাই আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, আমিও সবার পাশে থাকব, যতটা সম্ভব সবার পাশে থাকার চেষ্টা করব। আমার চ্যানেলে যারা নতুন নতুন আমার ভিডিওগুলো দেখছেন সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি অল করে রাখবেন, তাহলে সমস্ত নোটিফিকেশানগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটা কেমন লাগছে সবাই একটু লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। এই যে দেখুন, ওই যে সিঁড়ি আছে না, ওই সিঁড়ির উপরে প্লাস্টার হয়নি বলে খোপ খোপ রয়েছে। যখনই ঝড় বৃষ্টি হয় তখনই নোংরাগুলো পড়ে, কাঁকড়, বালি, সিমেন্টের গুঁড়ো, যা কিছু। সেই জন্য আগে ঝাঁটিয়ে নিচ্ছি, তারপরে ঘর মুছবো। পুরোটা না ঝাঁটালে অনেক ধুলো নোংরা, ওখানেই কতটা ধুলো নোংরা পড়ে গেছে। সকাল হলে বড্ড আমার চাপ হয়ে যায়, বাড়ির ভিতরে কাজ করে আবার বাইরে। আপনাদেরকে কিছুক্ষণ পরেই আপনারা দেখতে পাবেন বাড়ির বাইরেও কাজ করতে হয়, একা হাতে সামলানো বড়ই চাপের হয়ে যায়। তবে একদিকে ভালো, নিজে আমি কাজ করি, শরীর সত্যি ভালো থাকবে। তারপরে এই যে দেখুন আমার মা ফোন করেছে, ওই যে কালকে বাজ পড়েছিল সেই কারণে আমার মা ফোন করেছে, কী খবর নিচ্ছে মা আমার কাছ থেকে। মা বাজ পড়লে, ঝড় বৃষ্টি হলে আগে আমার মা আমাকে ফোন করে। এখন আরও আরও ভয় পাই আমি বাজ পড়লে। এত গরম লাগছে না, আমি বলে আর বোঝাতে পারবো না।
ঝাঁটা হাতে নিয়ে মায়ের সঙ্গে কথা বলে নিচ্ছি, ঝাঁটাটাকে আর রাখছি না। কী অবস্থা দেখুন আমার পুরোটা, তারপরে দেখতে থাকুন বাইরের কি দৃশ্য।
এই যে দেখুন ঘর ঝাঁটিয়ে এলাম, আর এত এত গরম রেখেছে। আর কালকে জানেন প্রচুর প্রচুর বাজ পড়েছে, এত বাজ পড়েছে প্রচণ্ড ভয় পেয়ে গেছি আমি। কারণ ওই ভাই মারা যাওয়ার পর এত মানে ভয় পেয়ে থাকি, ভাই বাজ পড়ে মৃত্যু হয়েছে তো সেই জন্য যেন আরও বেশি আতঙ্ক। আর এই যে দেখুন বাইরে কত পাতা নোংরা, কত কাজ করব বলুন তো, ভালো লাগে না মাঝে মাঝে। এইদিকে লিচুগুলো বড় হয়েছে, লাল লাল মানে পেকে গেছে, কিন্তু দু একটা খেয়েছিলাম অনেক টক। এই যে দেখুন কত লাল লাল হয়ে পেকেছে। আবার এই দিকটা আবার কাঁচা, এই দিকটা কাঁচা, কিন্তু দেখুন এই যে বারে এরকম ফেটে যায়। আগের বছরও এরকম ফেটে যাচ্ছে, এই যে কেন কি জানি ফেটে যায়। এই যে কত ফেটে গেছে দেখুন, দেখুন কত ফেটে গেছে, এই যে পোকা লেগে ফেটে যাচ্ছে, কেন কি জানি। সত্যি অনেকেই পছন্দ করে শীতকাল ভালো, সত্যি তাই না? আমার তো ভারী ভালো লাগে শীতকাল। এই গরমকাল বর্ষাকাল সত্যি খারাপ, সব সময় বৃষ্টি পড়বে আর চারধারে জঙ্গল, বেড়াতে পারা যাবে না, আর সব সময় একটা গরম ভাব যতই বৃষ্টি পড়ুক না কেন। আর আমার এই যে দেখুন কত জঙ্গল হয়েছে, প্রতি বছর কত পরিষ্কার করি, এত বড় জায়গাও মানে মানে পর্যবেক্ষণ করে রাখা সত্যি একটা মানে একটা জিনিস হয়ে থাকে, ভালো লাগে না মাঝে মাঝে। দাদাভাইকে বকি তো, শহরে বাড়ি করলে বোধহয় ভালো হতো। আবার মাঝে মাঝে ভাবি যখন গাছের টাটকা টাটকা ফল, সবজি, মাছ, পুকুরে টাটকা টাটকা, এইগুলো তো আর শহরে পাওয়া যাবে না। এরকম মাঝে মাঝে যখন মন খারাপ করে তখন বলতে থাকি আর কি। এই যে একটা গাছ, জামকুলের গাছ, দেখতে এত বড়, যখন জামকুলগুলো হয় না, একটাও যদি আমরা খেয়েছি, সব পাখিগুলো খেয়ে ফেলিয়ে দেয়। কিন্তু অনেকে হয়তো বলবেন যে জাল ঘিরে রাখুন, এত বড় গাছে কোথায় জাল পাবো বলুন তো, বা মশারি, এত বড় গাছে কি আর দেওয়া সম্ভব, আপনারাই বলুন না। তো কি করব, পাখিদেরও জীবন আছে, ওরা খাক, আর কি করব বলুন। এই যে আমার রুমের ভিতর থেকে এই যে দেখাচ্ছি বারটা, এই যে এইদিকেও দেখুন, এটা আমাদের পুরো জায়গা, এই যে পুরো জায়গা। এই যে এই জায়গাটায় অনেক কলা গাছ ছিল জানেন, সবকে কেটে দিয়েছে দাদা ভাই। এত কলা গাছ, জঙ্গল, ভয়ও লাগে। একবার তো আমি একবার লং ভিডিও দিয়েছিলাম, তো অনেকেই দেখেছেন, তো সাপটা দেখাতে পারি না। বিশাল বড় একটা বড়া সাপ ছিল জানেন আমার এই জঙ্গলে, কতদিন বাসা করেছিল তাহলে আমরা জানতাম না। এজবেস্টার ছিল, এজবেস্টারের নিচে থাকতো বাসা করে। তাহলে এই যে বলুন, বেশি ওই জন্য জঙ্গলও ভালো না। এই যে আবার ঘাস হয়ে গেছে, এই যে মজুর লাগিয়ে আবার পুরোটাতে মানে বিষ দিতে হবে। প্রতিবারে অনেক অনেক বিষ দেই, তাও হয় না। কবে যে ঘাসের মানে জীব আমি খুঁজে পাচ্ছি না। ওইদিকে তো একটা জামগুল, মানে ওইদিকে একটা জামরুল গাছ, আবার দেখুন এই দিকেও একটা দাদাভাই লাগিয়েছে, এটা পিঙ্ক কালারের জামরুল, কিন্তু এখনও হয় না। আগের বছর হয়েছিল জানেন, এবছর আর হয় না।